এই কাঞ্চননগর মাঠেই হতে চলেছে kanchan utsav. দেখো প্রস্তুতি অনেকটা এগিয়ে গেছে। 28শে জানুয়ারি থেকে এই উৎসব শুরু হতে চলেছে। প্রস্তুতি পর্ব চলছে, অনেকটাই এগিয়ে গেছে। দেখো বাস ফেলা হচ্ছে, বাসের প্যান্ডেলও অনেকটাই তৈরি হয়ে গেছে। বহু মানুষের আগমন হয়ে থাকে এখানে। স্টেজটা তোমরা দেখতে পাচ্ছ কত বড় স্টেজ, এবং এই স্টেজে আসতে চলেছে বিভিন্ন নামি দামি শিল্পীরা এবং অ্যাক্টার অ্যাক্টার্সরা। আর মাত্র কিছু দিনের অপেক্ষায় রয়েছে, আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা। দেখো কত সুন্দর জায়গাটা, বর্ধমানের কাঞ্চননগরের মাঠটা দেখো, এখানে মেলাও বসে। এই প্রোগ্রাম উপলক্ষে মেলা বসে। এই হচ্ছে Kankaleswari কালী মায়ের মন্দির, আর এই হচ্ছে কাঞ্চননগর মাঠ। এই মাঠেই হতে চলেছে 28শে জানুয়ারি বিরাট এক প্রোগ্রাম, যেটা স্টেজ এখানে হচ্ছে। এই মাঠেই হতে চলেছে kanchan utsav. বিধায়ক খোকন দাসের তত্ত্বাবধানে বিশাল কাঞ্চননগর উৎসব হতে চলেছে 28শে জানুয়ারি থেকে। অনেকেই দূর দূরান্ত থেকেও ওই প্রোগ্রাম দেখার জন্য আসে, কারণ এই প্রোগ্রামে আসছে বিভিন্ন নামি দামি শিল্পী এবং অ্যাক্টার অ্যাক্ট্রেসরা। কাঞ্চননগরে এই Kankaleswari কালী মায়ের মন্দিরের সামনেই এই যে কাঞ্চননগর মাঠ, এই মাঠেই হতে চলেছে। তোমরা যদি এই কাঞ্চননগর উৎসবে আসতে চাও তাহলে 28শে জানুয়ারি চলে এসো এই কাঞ্চননগর মাঠে, কারণ এই কাঞ্চননগর উৎসবে আসতে চলেছে অনেক নামি দামি শিল্পীরা, গায়ক গায়িকারা এবং অ্যাক্টার অ্যাক্ট্রেসরা। সাউথেরও অ্যাক্টার্স আসতে চলেছে। তোমাদের আমি পুরোটাই বলবো 28শে জানুয়ারি থেকে কে কে আসতে চলেছে। তোমরা আমার ভিডিওর সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো।
বর্ধমানের বিধায়ক
খোকন দাসের তত্ত্বাবধানে অনুষ্ঠিত হতে চলেছে 28শে জানুয়ারি থেকে বিরাট kanchan utsav. কাঞ্চননগরের এই মাঠে প্রস্তুতি পর্ব চলছে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ অনেকটাই কাজ এগিয়ে গেছে। কত বড় স্টেজের আয়োজন করা হয়েছে, এই স্টেজেই অনুষ্ঠিত হতে চলেছে বিরাট উৎসব, যেখানে অনেক বিখ্যাত বলিউডের নায়ক নায়িকারা আসছে এবং শিল্পীরা আসছে। কত বড় স্টেজ করা হচ্ছে, যেখানে আসতে চলেছে তামান্না ভাটিয়া এবং অন্যান্য অনেক গণ্যমান্য এবং বিখ্যাত বলিউড অভিনেতা অভিনেত্রীরা, যার জন্য এত বড় মাঠটাকে এত সুন্দর করে ডেকোরেট করা হচ্ছে। প্রস্তুতি পর্ব চলছে। 28শে জানুয়ারি এই প্রোগ্রাম অনুষ্ঠিত হতে চলেছে বর্ধমান কাঞ্চন উৎসবে। বর্ধমান কাঞ্চন উৎসবে বিরাট এক আয়োজন করা হচ্ছে। তত্ত্বাবধানে আছেন এখানকার বিধায়ক
মাননীয় খোকন দাস মহাশয়।
মেলাও বসবে।
তাই বলবো বন্ধুরা, এখনই প্রস্তুত হও। কাঞ্চন উৎসবের প্রস্তুতি পর্ব চলছে, আর মাত্র 2-3 দিনের অপেক্ষা। শুরু হতে চলেছে 17তম বর্ষের কাঞ্চন উৎসব। বিধায়ক খোকন দাসের উদ্যোগে শুরু হতে চলেছে bardhaman kanchan utsav 2025 17তম বর্ষ কাঞ্চননগর মাঠে। 28শে জানুয়ারি আসছে সাউথের হিরোইন তথা বলিউডের ফেমাস হিরোইন তামান্না ভাটিয়া। 19শে জানুয়ারি এস সিং, 30শে জানুয়ারি আসছেন সচিন জিগর, 31শে জানুয়ারি আসছেন বিশিষ্ট গায়ক রূপকুমার রাঠোর, 1 ফেব্রুয়ারি আসতে চলেছে মমতা শর্মা, 2রা ফেব্রুয়ারি সিঙ্গার হংসরাজ রঘুবংশী, 3রা ফেব্রুয়ারি আসছে সিঙ্গার শিল্পা রাও। তাই এত ফেমাস সিঙ্গার অ্যান্ড অ্যাক্টর অ্যাক্ট্রেসকে ফ্রি এন্ট্রি ফিতে স্বচক্ষে স্টেজ প্রোগ্রামে দেখতে চাইলে চলে এসো বর্ধমান কাঞ্চন উৎসবে। বর্ধমান কাঞ্চন উৎসব হতে চলেছে 28শে জানুয়ারি থেকে 5ই ফেব্রুয়ারি। স্থান বর্ধমান কাঞ্চননগর কঙ্কালেশ্বরী কালীবাড়ির মাঠ। এবং শেষ দিন 5ই ফেব্রুয়ারি সুন্দর আতশবাজি অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই কাঞ্চন উৎসব সমাপ্ত হবে। বর্ধমানের বিধায়ক খোকন দাস মহাশয়ের উদ্যোগে হতে চলেছে বর্ধমানের কাঞ্চন উৎসব 17তম বর্ষ কাঞ্চননগর কঙ্কালেশ্বরী মাঠে। তাই বলবো বন্ধুরা, এত সুন্দর একটি অনুষ্ঠান তোমরা দেখতে চাইলে চলে এসো কাঞ্চননগরের কঙ্কালেশ্বরীর মাঠ কাঞ্চন উৎসবে। উৎসবটি হতে চলেছে 28শে জানুয়ারি থেকে চলবে 5ই ফেব্রুয়ারি পর্যন্ত। বর্ধমানে কাঞ্চন উৎসবে প্রথম দিন অর্থাৎ 28শে জানুয়ারি আসতে চলেছে ফেমাস হিরোইন তামান্না ভাটিয়া। এই কাঞ্চন উৎসবে সকলের অবাধে প্রবেশ। এত সুন্দর একটি প্রোগ্রাম তোমরা মিস করতে না চাইলে চলে এসো বর্ধমানের কাঞ্চননগর কঙ্কালেশ্বরী মাঠে কাঞ্চন উৎসবে।